ফেসবুকে ঢুকতেই দেখি শুধুমাত্র আমাদের বগুড়া জেলার কাহালু থানার তালতলীর ভিডিও আমার সামনে বারবার আসে। যারা যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারাই দেখি বারবার সেই তালতলিতে যাচ্ছে। এদিকে আমিও তালতলির ভিডিও করেছিলাম, তাই বাধ্য হয়ে আবার গেলাম সেই তালতলিতে। যেহেতু দূরের রাস্তা, একা একা গেলে ভালো লাগবে না, সেই জন্য আমি তিনটা কন্টেন্ট ক্রিয়েটরকে আরো বেশি এই বিষয় নিয়ে ডাক দিলাম এবং তারা আমার সম্মতিতে সম্মতি দিল। এবং সেই সাথে আমি বাসা থেকে হাট করে গ্রামে গেলাম, তাদেরকে নিয়ে একসাথে আমরা চলে গেলাম সেই ভাইরাল তালতলিতে। তবে প্রথম থেকে যাওয়ার সময় আমি দুইটা মানুষকে বারবার মিস করছি, আমার কণ্ঠশিল্পী বিষ্ণুকুমার মাটিয়াসবাড়ি এবং দেওতা গ্রামের আলী হাসান ভাই। তাদের দুজনকে আমি খুব মিস করছি। তারা যদি যেত তাহলে আরো বেশি বেশি করে এনজয় করতাম। তো দেওগ্রাম পার করে আমরা এখন দুর্গাপুর বাজার আছি। দুর্গাপুর বাজার থেকে আমরা কিছু খাবো, যেহেতু একটু দূরে যাচ্ছি আর কিছু না খেলে কেমনটা লাগে, তাই মুখের দেওয়ার জন্য একটু পান আর হাবিজাবি অনেক কিছু খেলাম। আর খাওয়ার জন্য এই যে আমরা তিনজন কন্টেন্ট ক্রিয়েটর, গৌতম দাদা, তারপর আছে যে শিশির কুমার, ছোট্ট বাচ্চা, সে ভিডিও করে, তার ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। তারপরে সবকিছু ওকে হওয়ার পরে আমরা এখান থেকে রওনা দিব সেই ভাইরাল তালতলিতে এবং ভাইরাল তালতলিতে আপনাদের দৃশ্যগুলো দেখাবো যে দেখেন কিরকমটা লাগে। এটা কিন্তু হলো দুর্গাপুর বাজার। দুর্গাপুর বাজার পার হয়ে আস্তে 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 আমরা চলে আসতেছি সেই ভাইরাল তালতলিতে। আর ভাইরাল তালতলিতে আসে দেখি এত কন্টেন্ট ক্রিয়েটরের ঠিক হয়ে গেছে। এখন কে কার ভিডিও দেখবে সেটাই হলো বড় ভাবার বিষয়, কারণ আমরা গ্রামের মূর্খ সূর্খ মানুষ, বিশেষ করে আমি, আমার ভিডিও কেমনটা লাগে সেটা আমি জানি না। এখন এত কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে কি আমার ভিডিও টিকে থাকবে কি না সেটা জানি না। তবে এর একটা মাত্রই মূল উদ্দেশ্য যেন আমার এই কাছের যেগুলো ঐতিহ্যবাহী জিনিস এগুলো যেন সোশ্যাল মিডিয়াতে যুগের পর যুগ থেকে যায়। আমি আমার বগুড়া জেলাকে সমাজের সবার কাছে তুলে ধরতে চাই যে আমাদের বগুড়া জেলা উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম একটি জেলা এবং সুন্দর থেকে সুন্দরতম একটি জেলা। তাই আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই বগুড়া জেলার কাহালু থানার এই তালতলী যেন নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গার মতো ভাইরাল হয়ে যায়, সেই জন্য আপনাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিতে হবে। কারণ আপনি যত শেয়ার দিবেন আমাদের তালতলী তত মানুষের কাছে পৌঁছাবে এবং তত মানুষজন দেখবে যে হ্যাঁ, আমাদের বগুড়া জেলার কাহালু থানার মধ্যে অবস্থিত এরকম একটি সুন্দর তালতলী রয়েছে এবং এই তালতলীতে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো পাওয়া যায়, যে দৃশ্যগুলো দেখলে একদম মনোমুগ্ধকর, মন কেড়ে নেবে। সেখানকার তালতলির সাথে রয়েছে আকাশের দৃশ্য এবং খোলামেলা হাওয়া, তার সাথে রয়েছে আমাদের ধন্য ধান্য পুষ্প ভরা এই বাংলার মা, ধানে সবুজ খেতে একদম ভরে গেছে আমাদের কৃষি বাংলার মা। আমার কথা কতটুকু সত্যটা সেটা আপনারা ভিডিওতে দেখে কিন্তু বুঝতে পারতেছেন। দেখেন এখানকার দৃশ্যগুলো দেখেন, রাস্তার দুই পাশে কি সুন্দর সারি সারি তাল গাছ। সেখানে যদি আর একটু সাদা রঙিন করতো তাহলে আরো অনেক সুন্দর হতো। এগুলো সাদা রঙিন ছিল কিন্তু এখন সবগুলো রং উঠে গেছে। তবে যারা এই কাজগুলো করছিলেন তাদের কাছে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করবো যেন তারা আবার এইভাবে সুন্দর রংগুলো করে। আমার এই ভিডিওটি যেন আপনাদের কাছে পৌঁছায় বা যারা রংটি করছিল তাদের কাছে যেন পৌঁছায়, সেই জন্য একটাই কাজ হবে, আপনাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেবেন, তাহলে সবার কাছে ভিডিওটি পৌঁছাবে। তারপরে আমরা তালতলিতে ভিডিও টিডিও করলাম। আমরা তো সবাই মূলত কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের সবার একটা উদ্দেশ্য থাকে যে আমরা যদি বাইরে যাই তাহলে ভিডিও শুট করবো এবং অনেক কিছু ভিডিও শুট করলাম। ভিডিও শুট করার পরে একটু হাসি ঠাট্টা করলাম, ফটো শুট করলাম, অনেক কিছু করলাম এবং চারিদিকের যে পরিবেশটা আছে এই পরিবেশটা গায়ে লাগিয়ে পরিবেশের সাথে মিশে গিয়ে সৌন্দর্যটা নিজের মধ্যে উপভোগ করলাম।
তো আজকের মতো ভিডিও এখানে শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর পারলে একটু শেয়ার করে সাহায্য করবেন।